ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে কথা বলবো অকারণে ডিভোর্স দেওয়া স্বামীকে কি ফিরিয়ে নেওয়া যাবে? এ বিষয় নিয়ে আসলে অনেকের ভিতরে বিভিন্ন রকমের কনফ্লিক্ট থাকে, কনফিউশন থাকে, নিজের ভিতরে হীনমন্যতা থাকে, হতাশ থাকে, বিষণ্ণতা থাকে, বিভিন্ন রকমের লজ্জা থাকে। সো এই বিষয়টি নিয়ে কথা বলার জন্যই তো মূলত আমি আছি ক্লিনিক্যাল অ্যান্ড কাউন্সেলিং সাইকোলজিস্ট। আমি অনেকদিন ধরে couple counselling, family counselling, individual counselling করতে গিয়ে বিভিন্ন রকমের সমস্যার ইঙ্গিত আমরা আপনাদের কাছ থেকে শিখি, জানি এবং আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বা আমার দক্ষতার ভিত্তিতে আমরা সবসময় চেষ্টা করি যে আপনাদের সমস্যাগুলো কীভাবে সহজ বা সায়েন্টিফিক্যালি মোকাবেলা করা যায় সেটা বলার জন্য। ডিভোর্স কখনো হঠাৎ করে হয় না, এটা ভুল। ভিতরে জমে থাকে বিভিন্ন রকমের আনরিজলভ কনফ্লিক্ট, বিভিন্ন রকমের আনফিনিশড বিজনেস। আনরিজলভ কনফ্লিক্ট কি? আমি যার সাথে আছি হয়তোবা এখন ডিভোর্স হয়ে গেছে, অনেক না বলা কথা আমি দেখেছি, হাজবেন্ড হিসেবে মাফ করেছি বা ওয়াইফ হিসেবে মাফ করেছি, দেখিয়েও না দেখার বান করেছে। এটা দেখলাম যে আস্তে আস্তে বৃদ্ধি পেচ্ছে, বৃদ্ধি পেতে পেতে একটা সময় আমার চোখে ধরছে, তারপর আমার মন খারাপ হচ্ছে, আমার অনেক সময় লজ্জা লাগে, কারণ অন্যকে বলতে পারছি না বিষয়গুলো, অন্যরা কীভাবে নেবে, ভয় লাগে যদি সম্পর্কটা নষ্ট হয়। তারপরও আছি এখানে। একটা সময় রাগ হয়, রাগটাকে অনেক দমন করতে চেষ্টা করি, করিও, কিন্তু একটা সময় এই রাগ থেকে আমি বের হতে পারছি না, হঠাৎ করে এগ্রেসিভ হয়ে গেলাম, আমি ডিভোর্স দিয়ে দেবো, আর থাকবো না, ডিভোর্সটা হয়ে গেল। এখন আমার ভুল বুঝতে পেরেছি, আসলে ভুলটা আমারই ছিল, তার থেকে আমার ভুল ছিল, এখন তো বের হয়ে আসতে হবে। তখন কি এই যে আনরিজলভ যে কনফ্লিক্টগুলো, এটাই তৈরি হলো। এখন এইখানে সূক্ষ্ম একটা বিষয় আছে, যখন আনরিজলভ কনফ্লিক্ট হয়, আপনার কাপল কাউন্সিলিংয়ে যান, দুজনে মিলে একজন সাইকোলজিস্টের সামনে কথা বলেন, হ্যাঁ, দেখবেন সমাধানটা সহজ হবে। আপনারা যখন পরিবার বা আশেপাশে যারা থাকে তাদেরকে নিয়ে বসেন, কথাগুলো বলেন, তারা তাদের মতামতগুলো আপনাদের ভিতরে ইম্পোজ করে দেয়। তখন কি হয় যে আপনারা এখান থেকে কীভাবে বের হবেন বা বের হওয়ার সমস্যার সমাধান কীভাবে হবে, বরং সমস্যা আরও বৃদ্ধি পেতে থাকে। প্রপার হতে আপনি যদি কাউন্সিলিং নেন, অনেক সময় কাপল কাউন্সিলিং বা ফ্যামিলি কাউন্সিলিংয়ের ভিতরে সমাধান করা যায়। আর যদি ফিরিয়ে আনতে হয় তাহলে আপনার সেলফ রিফ্লেকশন করা দরকার হয়, চেঞ্জ করতে হয়, অনেক সময় অনেক মেডিটেশন করতে হয়। তাবিজ শুধু আশা দেয়, সমাধান দেয় না। এখন এই যে বিষয়গুলো বললাম, সেলফ রিফ্লেকশন কীভাবে করবেন, কাউন্সিলিং সেশনে যখন বসবেন নিজেকে রিফ্লেক্ট করবেন, আপনার ব্যক্তি আপনার পার্টনার থাকবে, তখন আপনি কথা বলার মাধ্যমে আপনার কগনিশন হবে, তার কগনিশন হবে, সে বুঝতে পারবে কোনটা সঠিক কোনটা মিথ্যা। একটা চেঞ্জ নিয়ে আসতে হবে, সেই চেঞ্জটা আসবে কাউন্সিলিংয়ের মাধ্যমে। মেডিটেশন, আমি অস্থির হয়ে যাই, রাগ হয়ে যায়, আস্তে আস্তে আমার ব্রেনটাকে শান্ত করতে হবে, নার্ভাস সিস্টেমকে শান্ত করতে হবে। কিভাবে করবেন? আপনার সাইকোলজিস্টের কাছে আসলে এই বিষয়গুলো আপনি জানতে পারবেন। আপনি সবসময় তাবিজের কথা চিন্তা করবেন, এটা শুধু আপনাকে আশা দেবে, সমাধান কখনো দেবে না, এটা সমাধান নয়। সো প্রপার ওয়েতে চিকিৎসা নেন, প্রপার ওয়েতে এই বিষয়গুলো ডিল করেন, দেখবেন সমস্যার সমাধান আপনারা নিজেরাই করতে পারবেন। সো আজকে ভিডিওটা এখানে রেখে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।